আমি তোমাকে একটি কথা জিজ্ঞাসা করতে চাই।
অবশ্যই, একটি কেন শত শত কথা জিজ্ঞাসা করো।
তাহলে শোনো। ওরে শুনেন বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর। ওরে শুনেন বিহাই সদাগর, কোন জামতা লক্ষিন্দর।
সবটা নিয়ে আসবে, সব সব।
ওই না কারে দেব সাদের চন্দন হে।
আরে দেব সাদের চন্দন।
ও বেয়ান, আমার সন্তানকে চিনতে পারছো না?
বলো গো।
না শোনো শোনো, তুমি না বলেছিলে যে অষ্টম কুমার বড় সাজে সজ্জিত করে নিয়ে আসবে?
না,
শোনো, সলার মুকুট সলার হার অঙ্গেতে শোভে যার, সেই তো হয় আমার কুমার ঔরফে তোমার জামতা।
চিনতে পেরেছি বিহাই মশাই,
হ্যাঁ, এবার বরণ করো।
তাই হবে।
সবটা নিয়ে এসো, ধুতি পরে আসো, ধুতি।
জামতা, তোমায় আমি বরণ করব বাবা। ওরে মুখ তুলো মুখ তুলো শতদলে কমল গো। ওরে মুখ তুলো মুখ তুলো শতদলে কমল গো। দিলি চন্দনে বালা রোললাতে।
আরে চন্দনী না দেবে ও গো শাশুড়ি মা,
এ কি বলছো বাবা?
চন্দনী দেখিয়া ভয় লাগে, প্রাণে মনে কাঁদে গো।
ওরে চন্দনে দেখে কি বা ভয়, ওরে বাছা লক্ষিন্দর। ওরে চন্দনে দেখে কি বা ভয়, ওরে বাছা লক্ষিন্দর। ওই না বিয়ের রাতে চন্দন পড়তে হয়।
আর চন্দনিয়া না দে মোর কে যে এক দাদাকে।
এ কি বললে বাবা?
হ্যাঁ মা, তাই তো দেখিয়া ভয় লাগে, জানি মরি কাঁদে গো।
এ কি বললে বাবা? আমি বুঝতে পেরেছি, তাহলে তোমায় আমি চন্দন দিয়ে বরণ করব না।
কিন্তু মাগো, আজ এই শুভদিন আপনার বরণডালে যেসব দ্রব্য রয়েছে, এক এক করে আমার সমস্ত দ্রব্য দেখে যেন আমার ভীষণ ভয় হয় মা।
হ্যাঁ, ভীষণ ভয় হয়।
হ্যাঁ মা।
তাহলে কি আমি তোমায় বরণ করতে পারবো না বাবা?
মাগো, এই বরণডালা রেখে দিয়েই শুভদিনে আপনি কি পারবেন না বামপদের ধুলি দিয়ে আমায় চুম্বন করতে?
তাই হবে বাবা, আমি নিশ্চয় বরণ করব। ওগো জানিন মা মাসিরা, ওগো বাবারা, আমার জামাতাকে আমি বরণ করব। তোমরা সকলে উলোধ্বনি শঙ্খধ্বনি দেবেন।